সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে একত্রিশ মে দুই হাজার পঁচিশ রোজ দর্শক শনিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর ভিডিওটি শুরু করার আগে যারা আছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, এই চিকন চোখমুন্দা মরিচের আজকের বাজার গেল আপনার তিন হাজার আটশো থেকে চার হাজার দুইশো তিনশো পর্যন্ত। তিন হাজার আটশো থেকে চার হাজার দুইশো তিনশো পর্যন্ত। দর্শক, আজকে কিন্তু বাজার প্রচুর কম। আজকে কিন্তু গত হাটের তুলনায় আজকে কিন্তু বাজার অনেক কম। যেটা আপনার সর্বোচ্চ মরিচ সেটা আপনার তিন চার হাজার চারশো বা চারশো পর্যন্ত ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেটা একটু মিডিয়াম ওইটা আপনার তিন হাজার আটশো সাতশো এর মধ্যে ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা নর্মাল কোয়ালিটি। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার মিডিয়ামের মধ্যে, এটা আপনার তিন হাজার সাতশো থেকে চার হাজার টাকা পর্যন্ত এটা সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা, আপনারা দেখে বুঝতে পারতেছেন একবারে শুকনা ঝনঝনা। এবং কালারটা দেখেন একবারে লাল টকটকা কালার, একবারে লাল টকটকা কালার। দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচ পঞ্চগড়ের, এটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। দর্শক, একবারে শুকনা ঝনঝনা এবং কালারের দিক দিয়ে সর্বোচ্চ কালার এটা। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। দর্শক, এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ। এই চিকন ছেঁকা মরিচের আজকের বাজার গেছে আপনার চার হাজার থেকে চার হাজার তিনশো চারশো পর্যন্ত সর্বোচ্চ, চার হাজার থেকে চার হাজার তিনশো চারশো পর্যন্ত সর্বোচ্চ আজকে এই মরিচটা ক্রয় বিক্রয় করা হয়েছে। দেখেন দর্শক, আজকে কিন্তু সব মরিচের বাজার অনেকটা কমে গেছে। চিকন ছেঁকা, কারেন্ট, জিরা সব কিছু মরিচের কিন্তু বাজার আজকে কমে গেছে, কারণ আমদানি কিন্তু প্রচুর হয়েছিল আজকে ঈদের বাজার, এই জন্য কিন্তু আমদানি প্রচুর হয়েছিল আর পাটিপত্র কিছুটা কম ছিল আজকে, এই জন্য কিন্তু বাজার একটু কম আর কি। তো দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে চিকন যে ছেঁকা মরিচ, চিকন ছেঁকা মরিচ দেখেন দর্শক, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একবার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা, লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা যে মরিচটা, এটা হচ্ছে আপনার চিকন ছেঁকা মরিচ। এই মরিচটা কিন্তু একটু ঝাল কম, যারা গুঁড়া করে বিক্রি করে বা পত্তা কমায় তারা কিন্তু এই মরিচটা নিতে পারে পত্তা কমানোর জন্য আর কি। আর দর্শক, এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন যে দাম মরিচটা, পঞ্চগড়ের যে সর্বনিম্ন মরিচ, এটা হচ্ছে সর্বনিম্ন মরিচ, এটা হচ্ছে লালি ফটকা মরিচ। এই লালি ফটকা মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার ষাট থেকে শুরু করে সত্তর টাকা পঁচাত্তর টাকা পর্যন্ত কেজি। যারা গুঁড়া করার জন্য আপনার সর্বনিম্ন যে মরিচটা খুঁজতেছেন তারা হচ্ছে এই মরিচটা নিতে পারেন গুঁড়া করার জন্য, একবারে আপনার ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত কেজি এই মরিচটা। দেখেন দর্শক, একবার কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, একবার লাল টকটকা, হঠাৎ দুই একটা আপনার ফটকা আছে, হঠাৎ দুই একটা আপনার সাদার মধ্যে আছে, লালের মধ্যে হঠাৎ দুই একটা সাদা আছে। তবে এটা গুঁড়া করলে আপনার একবার একশো পার্সেন্ট কালার হবে এবং ঝাল হবে। আপনার এখানে সব মরিচে মিক্স আছে, কারেন্ট, জিরা, সেকা, সব মরিচে মিক্স আছে আপনার এখানে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওইটা থেকে আরও হাই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেজি বাজার চলতেছে আজকে এই বাজারে। এই মরিচগুলো কিন্তু আপনার ঝাল হবে, প্রচুর ঝাল হবে, কারণ এখানে কারেন্ট, জিরা সব মরিচে কিন্তু মিক্স আছে, সেকা মরিচ নাই। তবে কারেন্ট এবং জিরা দুই দুইটা মরিচে কিন্তু মিক্স আছে, এই জন্য কিন্তু এই মরিচটা ঝাল হয় খুব। যারা নিতে চান তারা এই মরিচটা নিতে পারেন ঝালের জন্য, একবার খুব ঝাল হবে, তবে কালার একটু কম হবে এই মরিচটার। আর দর্শক, এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার পাবনা মরিচ, চিকন যে পাবনা মরিচ, এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ। এই মরিচটা কিন্তু আপনার কালার সর্বোচ্চ হয়, আপনার মিষ্টি ঝাল, কিন্তু এই মরিচটা ঝাল একটু কম এবং কালার কিন্তু এই মরিচটা আপনার সর্বোচ্চ কালার হবে, কিন্তু ঝাল একটু কম এই মরিচটার। দেখেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই মরিচটার আজকের বাজার গেছে আমাদের এখানে আজকে গেছে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত আজকে এটা কিনা বেচা হয়েছে। সেকা সেকা পাবনার মধ্যে সবথেকে বেশি দাম বর্তমানে এই মরিচটারই। তো দর্শক, আপনারা যদি কেউ এই বাজারে শুকনা মরিচ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে মেসাজ মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ পৌঁছে দিব। আপনারা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই শুকনা মরিচটা নিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে।